আসসালামু আলাইকুম। আমি অলরেডি একটা ফেসবুকে পোস্ট দিয়েছি, সেটা হচ্ছে গত ছয় তারিখ থেকে খুলনাতে যে আমাদের ক্যান্টনমেন্ট আছে জাহানাবাদ সেনানিবাস, ওখানে টোটাল একুশ জন, ছয় জন অফিসার এবং ষোলো জন আদার র্যাঙ্কস। এটা হচ্ছে ইন্ডিয়ান পুলিশ আর র, যেটাই আমি বুঝতেছি, ওদের কাছে একে ফর্টি সেভেন এবং নাইন মিলিমিটার পিস্তল আছে। এই হিসাবটা আমি দিয়ে দিয়েছি ওখানে কয়টা আছে। এই তারা ওখানে ক্যান্টনমেন্টে ঢুকেই অস্ত্রগুলো তারা আমাদের কোতের কোতের মধ্যে রেখেছে, আমাদের যে অস্ত্রাগার আছে ওখানে রেখেছে। বাট তাদের কাছে টিয়ার গ্যাস, তারপরে অ্যামুনিশন ছাড়াও টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ছিল, এগুলো তো তাদের কাছে থাকার কথা না। মানে এরা কেন আসছে, আমি যেটা শুনলাম যে ফিফটি ফাইভ ডিওজের জিওসি যে মেজর জেনারেল মাহমুদ মাহবুব, আমার কোর্সমেট, আপনারা দেখেছেন যে পায়ে ধরে শেখ হাসিনাকে সালাম করেছিল উনি, সে অ্যালাউ করেছে এটা রাখার জন্য এবং এখনো আছে। এখনো আছে মানেই হচ্ছে তারা একটা সিচুয়েশন কুক আপ করলে তারা হয়তো বা কোনো অ্যাকশনে যেতে পারে, এরকম একটা হওয়ার কথা। আমরা অ্যাকচুয়ালি ফেসবুকে আমি অনেক দেখেছি যে ভারতীয় পুলিশের মতো খাকি প্যান্ট আর নীল শার্ট পরা, বিভিন্ন পিছনে যে সমস্ত লোগো আছে এগুলো আমাদের না, বাট আমি এগুলোর অথেন্টিক অথেন্টিসিটি কনফার্ম করতে যেহেতু পারি নাই, এই জন্য আর ওটা নিয়ে ফেসবুকে দেই নাই। বাট এটা আমি অ্যাকচুয়ালি আমি সাত আট তারিখ থেকে এটা নজর রাখতেছিলাম। আমি যারা সোর্স আছে তাদেরকে বলেছিলাম একটা ছবি জোগাড় করতে, বাট ওখানে অ্যাকচুয়ালি কাউকে কাছে যেতে দেয় না। আর যেহেতু জিওসির পার্সোনাল আদেশে যেগুলো যেন কেউ লোকজন যেন সাসপিশিয়াস না হয়, এই জন্য কেউ কাছে যেতে পারতেছে না। বাট তারা প্রতিদিন বিকালেই ওই বাইরে চা খেতে একসাথে বসতেছে, এটা তারা দেখতেছে, বাট ছবি তুলতে সাহস পাচ্ছে না। বাট আমার মনে হয় এটা ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া উচিত যে ভারতীয় অফিসিয়ালি তারা হচ্ছে ভারতীয় কনসুলেট যেটা আছে খুলনাতে, ওটার সিকিউরিটি গার্ড। বাট পাঁচজন অফিসার ষোলো জন আদার এত অ্যামুনিশন নিয়ে সিকিউরিটি গার্ড হওয়ার কথা না, এটা হচ্ছে কাভারেজ। সো আমি মনে করি এটা ইমিডিয়েটলি এই সিচুয়েশনটা সিজ করা উচিত ইমিডিয়েটলি। এবং আমি বলবো এখন সরকার কি করবে জানি না, ছাত্র জনতা সবাইকেই খুলনার যে এই ইয়াটা আছে, ট্রেনিং সেন্টারটা আছে, এটা আমার মনে হয় ওয়াচের ভিতরে নিয়ে আসা উচিত। কারণ এটা থেকে বেরোতে এদের দেওয়া যাবে না, এবং কি কারণে এখানে সেনাবাহিনী রাখলো ওইটা আমাদেরকে দেখতে হবে। আমি অ্যাকচুয়ালি কিছুক্ষণ পরে কাজে চলে যাবো, বাট আমাদেরকে সবসময় ওয়াচ ওভার করতে হবে, ওয়াচ ওভার করতে হবে। কারণ সেনাবাহিনীর যে সমস্ত ফ্যাসিস্ট লয়ালিস্ট অফিসার ছিল এদেরকে ডিসপার্স করা হয়েছে, বাট স্টিল এখনো আইনের আওতায় আনা হয়নি। ডিসপার্সটা করাই যেটা হয়েছে, এটা যদি আরো আগে করা হইতো তাহলে এই এতদিন যে অস্থিরতাটা ছিল এটা হইতো না। এটা কিন্তু আমি অনেক আগেই প্রতিটা টক শোতে বলেছি, আমার লাইভে বলেছি যে যত তাড়াতাড়ি এই তাড়াতাড়ি এদেরকে ওই জায়গা থেকে সরায় দেওয়া হবে তত তাড়াতাড়ি হবে, এবং তাই হয়েছে। তাদের সরানোর পরেই এখন সিচুয়েশন বেটার হয়েছে এবং ইনশাল্লাহ আরো বেটার হবে। যেহেতু লাইভে এসেছে, আরো কয়েকটা কথা একটু বলে নেই। সেটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সম্বন্ধে ডিটেলস চিন্তা ভাবনা করতে হবে। আপনারা একটা জিনিস দেখেন যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসাবে আমার কোনো সমস্যা নাই, কিন্তু এই রাজনৈতিক দলটা নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় এবং তারা যে ভারতের পদলেহন করে, যেটা বাংলাদেশের সম্মানকে ধুলুণ্ঠিত করে, এবং যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেন তারাও কি এই জিনিসটা বুঝেন না যে আমাদের ভারতের কাছে আমাদের মান সম্মানটা নেই? তারা যা শেখ হাসিনাকে স্লেভ হিসাবে ইউজ করে, স্লেভ হিসাবে ইউজ করে। এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং ভবিষ্যতে আমাদের এটা জিনিসটা নিয়ে ভাবতে হবে যে এই রাজনৈতিক দলটা যদি আমাদের দেশে এক্সিস্ট করে এবং এখনো ভারত একটা মুখে তারা বলেছে যে তারা প্রফেসর ইউনূসের সাথে কাজ করবে, কিন্তু অন গ্রাউন্ডে তারা শেখ হাসিনা এখনো ভারতে আছে, ওখান থেকে সে তার দলের লোকজনকে উস্কানি দিচ্ছে, বিভিন্ন ভিডিও আমরা দেখেছি, ফোনে কথা বলতেছে তাদের লোকজনের সাথে। এটা একদম অ্যাকসেপ্টেড না। এবং আর্মির সরি ভারতের যে অ্যাগ্রেসিভ কূটনৈতিক তৎপরতা, এটা আমাদের রাজনৈতিক দলগুলো পারে না। কারণ আমার বিশ্বাস বিএনপি আওয়ামী লীগ দুটার ভিতরেই প্রো ইন্ডিয়ান লোকজন আছে, তারা সরল বিশ্বাসে বিশ্বাস করে আমাদের ইন্ডিয়াকে লাগবেই। কারণ তারা এই গত দুই তিন বছর চার পাঁচ বছর আরো প্রস্পষ্ট হয়েছে তাদেরকে আমাদের লাগবেই। কেন লাগবে? এর কারণ হচ্ছে আমাদের প্রপার গণতন্ত্র নাই। আমরা যদি এখন এই তত্ত্বাবধায়ক সরকার যেটা, এটার মাধ্যমে একটা প্রপার গণতন্ত্র নিয়ে আসি, তাহলে কিন্তু আমাদের ভারতকে অ্যাকচুয়ালি এক হাত দেখে নিতে হবে, সিম্পলি এক হাত দেখে নিতে হবে। আপনি একটা চিন্তা করে দেখেন, আমি বারবারই এই কথাটা বলেছি, সে তাদের প্রতিবেশী যে কটা দেশ আছে সবগুলোর সাথে তার সম্পর্ক শেষ পর্যন্ত বৈরী সিচুয়েশন হয়েছে। একমাত্র বাংলাদেশের শেখ হাসিনা গভর্নমেন্ট তাদের সাথে ছিল এবং ওটাও শেষ হয়ে গেছে। জনগণ যে ভারতের সাথে নাই, এটাও ভারত অলরেডি বুঝে গেছে। বুঝে তাদের যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে আমাদের জনগণের মতামতের উপর ভিত্তি করে তাদের সাপোর্টটা রিনিউ করা, কিন্তু তারা স্টিল শেখ হাসিনাকে সাপোর্ট করে যাচ্ছে। এটা তো অ্যাকসেপ্টেড না। ভারতের এই জিনিসটা আমি মনে করি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এটা নিয়ে স্ট্রং কথা বলা উচিত, খুবই স্ট্রং কথা বলা উচিত। এবং আমাদের দেখতে হবে যে এই যে একটা উদাহরণ সৃষ্টি হয়েছে অলরেডি, এটা আমি আগেও কয়েকটা সত্যি বলেছি যে তারা প্রেসিডেন্টের এক্সিকিউটিভ ক্ষমতায় জামাতকে নিষিদ্ধ করেছে। কেন করেছে? কারণ তারা নাকি ইয়াতে গণহত্যা করেছে উনিশশো একাত্তর সালে। ওকে, এটা আমি যদি মেনে নিই তাহলে এই দুই হাজার চব্বিশে যে গণহত্যা কি করেছে আওয়ামী লীগ, সো আমরা তো ইজিলি এটাকে এটার জন্য তাদেরকে নিষিদ্ধ করা যায় না? আমি মনে করা যায়। আমার মনে হয় এটা নিয়ে আমাদের আওয়াজ তোলা উচিত। আমাদের এটাতে মতামত, আমি আমি বলতেছি না যে আমার মতটাই সহি মত, বাট আমার মনে হয় এটা নিয়ে যারা রিসার্চ করেন তাদের এটা নিয়ে আর ভাবা উচিত। কি জন্য? কারণ এই আওয়ামী লীগের পিছনে এখনো ইন্ডিয়া আছে এবং ইন্ডিয়ার প্রভাবটা আমাকে কাটাইতে হলে এই আওয়ামী লীগের ইয়াটাকে ছড়াই দিতে হবে এবং আওয়ামী লীগের সাথে ভারতের এটা মানে ইয়াটা বিচ্ছিন্ন করার একমাত্র উপায় হচ্ছে ওদেরকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা। আপনারা অলরেডি দেখেছেন যে ইউএন থেকে একটা দল আসবে, অলরেডি সেই ইয়ার হিউম্যান রাইটস, ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটসের সাম তুর্ক, সম্ভবত টার্কিশ, তার সাথে ইয়ার কথা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন সরি প্রফেসর ইউনূসের কথা হয়েছে। এবং এখন আমি যেটা জেনেছি সোমবার দিন তারা ফার্স্ট তিনজনের একটা দল বাংলাদেশে আসবে। এটা হবে একটা আন্তর্জাতিক তদন্ত এবং আমরা অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব এবং সহযোগিতা করলেই এই আন্তর্জাতিক তদন্তে কিন্তু বেরিয়ে আসবে যে এটা একটা গণহত্যা ছিল, একটা আরবান এরিয়াতে হেলিকপ্টার থেকে ফায়ার করা হয়েছে, বম ড্রপ করা হয়েছে, আর পুলিশ যেভাবে করেছে এটা তো ফুটেজ তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। সো তারা যখন একটা এই গণহত্যা হবে, এটা একটা এস্টাবলিশ হবে ইনশাল্লাহ এই তদন্তের মাধ্যমে, একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে, তখন গণহত্যা চালানোর জন্য এই দলটাকে আমরা নিষিদ্ধ করার ব্যবস্থা করতে পারি। এবং এই জন্য মনে করি আমি জনমত তৈরি করার দরকার আছে। আপনারা এটা ফেসবুক স্ট্যাটাসে দিতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লিখতে পারেন যে এখন একটা সময় দাঁড়িয়ে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তাদের এই তাদের এই গণহত্যা চালানোর জন্য। সে তার নিজের দেশের লোককে গণহত্যা করছে, সে ভারতের সাথে যে অ্যালায়েন্সটা আছে it's unholy alliance. এখনো Sajeeb Wazed Joy, disgruntled child of Sheikh Hasina, সে এখনো বলতেছে ভারত তাদেরকে সহায়তা করবে। তাহলে আমাদের সোভরেন্টিটা গেল কোথায়? মানে ভারত অ্যাকচুয়ালি ইন্ডিয়া মানে রাজনৈতিক দল এই আওয়ামী লীগ যতই কথা বলুক, সে কিন্তু আমাদের সোভরেন্টিতে বিশ্বাস করে না, সে বিশ্বাস করে ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপরে থাকবে। সো এই কারণে আমাদের ইন্ডিয়াকে ইন্ডিয়াকে আমাদের দেশের এই উপরে যে কন্ট্রোলটা রাখার জন্য তার উচিত হচ্ছে এই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করে দেওয়া। আমি আমি প্রতিবারই এই জিনিসটা নিয়ে আওয়াজ তুলবো এবং আমি আশা করবো আপনারাও এটা নিয়ে আওয়াজ তুলবেন। আচ্ছা, আমি কিছু কোশ্চেন থাকলে নিব। গ্রেফতার আওতায় আরো নেতাদের আনতে হবে, অনেকেই এখনো দেশে আছে, অনেকেই দেশে আছে, বেশিরভাগই দেশে আছেন। তাদের যে একটা কনফিডেন্স ছিল যে শেখ হাসিনাকে সরানো যাবে না, এই কনফিডেন্সটা কিন্তু অ্যাটলিস্ট পাঁচ তারিখ সকাল পর্যন্ত ছিল এবং এই জন্যই তার আগে থেকে ইয়ে করতে পারে না। বাট সবচেয়ে আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিদ্দিকী, সে চলে গেছে। আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে। আর তাকে সি অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধহয় এখন সোহেল স্যার, এই যে আমাদের চিরাং পোর্টের যে উনি বোধহয় কোনো অ্যাডমিনিস্ট্রেটর, আরেকজন হচ্ছে আজমি বোধহয়, রিয়ার এডমিরাল আজমি, দুজন দুজন সি অফ করেছেন তাকে চিটাগাংয়ে, তারেক সিদ্দিকীকে। আপনি বাংলাদেশে কবে আসবেন ভাই? আমি আর এই বছর আসবো না, আমার ছুটি নাই। সশস্ত্র উদ্দেশ্য জেনারেল সাখাওয়াত স্যার তো আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, what do you think? আমি এটা আগেই বলছি, he must go. তার মতো লোকের এখানে সে যে সে জিনিসটা করতেছে একদম এক্সাক্ট ইন্ডিয়া যেটা ইন্ডিয়া যেটা চাচ্ছে যে তাকে আবার, তারা তো স্ট্রংলি এখনো ইন্ডিয়ার পিছনে, আওয়ামী লীগের পিছনে, সেটা আমি স্পষ্ট দেখতেছি। আর তাদেরকে রিহ্যাবিলিটেশনের সুযোগ করে দিতে চাচ্ছে Sakhawat sir. He is Indian Indian man. আমরা এত চিৎকার চেঁচামেচি করেছি যে জেনারেল ইকবাল করিম ভুঁইয়াকে আনা যাবে না ইন্ডিয়ান ম্যান, বাট এইদিকে ঠিকই কিন্তু ইন্ডিয়া তাদের প্ল্যান এ বি সি সবকিছু আছে। আও আরেকটা আমরা তো দেখতেছি যে পুরা বাংলাদেশে যত শেখ মুজিবের মূর্তি আছে সব ইয়া ধ্বংস করা হয়েছে, কিন্তু একটা রয়ে গেছে বিএমএ, বাংলাদেশ মিলিটারি একাডেমি, যেখানে আমাদের ইয়াং অফিসাররা ইন্টারমিডিয়েট পাশ করে ওখানে ঢুকবে, ওখানে ঢুকিয়ে প্রথমে দেখবে বিশাল বঙ্গবন্ধুর মূর্তি, এটা তারপরে সাইকোলজিকে ইম্প্যাক্ট করবে, এটাকে ইমিডিয়েটলি ধ্বংস করে দিতে হবে। আর এটা কে এখানে স্থাপন করেছে জানেন? এই বিএম এর যে ইয়াটা, এটা করেছে হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে এটা তৈরি করে নিয়ে আসছে জেনারেল ইকবাল করিম ভুইয়া, ইন্ডিয়ার এক মানে আমার ভাষায় উনি he works for India. সেনাপ্রধান থাকার সময় ইন্ডিয়া থেকে এই ইয়াটাকে নিয়ে আসছেন, এই বঙ্গবন্ধুর এই মূর্তিটা, সরি বঙ্গবন্ধু বলি কেন তারে, সে হচ্ছে শেখ মুজিব, সে তার এই মূর্তিটা বানিয়ে এনে এখানে স্থাপন করেছে। উনি আরো অনেক কিছু করেছে। আমাদের যে সার্ভিস ড্রেস, যেটা হচ্ছে সিরিমোনিয়াল ড্রেস, এটা ছিল খাকি, এটাকে উনি করেছে জলপাই কালার করেছে। আচ্ছা, কাদের আছে জলপাই কালার? ইন্ডিয়ার, ইন্ডিয়ার সার্ভিস ড্রেস জলপাই কালার, আমাদেরটা একই রকম করে দিয়েছে, খুব ভালো। উনি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান লোক না, এমনি নিজের ভালো লাগছে তাই করে ফেলছে আর কি। একজন এক পার্টি বলার চেষ্টা করেন যে উনি এটা এমনিই করেছেন, উনি তো ভিশনারি লোক। ইন্ডিয়ারটা জলপাই হলে আমাদেরটা জলপাই কেন করতে হবে? Not accepted. এই মুরেলটা যেটা করেছে শেখ মুজিবের, এটা ইমিডিয়েটলি ইয়ে করতে হবে। তারপরে একটা স্কুলে এবং আমার আমি আমার স্ট্যাটাসের মধ্যে আছে, আর হচ্ছে ইউনিভার্সিটিতে শেখ কামালের, শেখ কামাল আমাদের জেনারেল জেনারেল ওসমানের খবর নাই, যে যে ইয়া ছিল বস ছিল তার খবর নাই, তার এডিসি যে কোনোদিন সামনে যুদ্ধে যায় নাই তার মূর্তি বানায় রাখছে সেনাবাহিনী। এগুলা আওয়াজ তোলেন, এগুলাকে ধ্বংস করতে হবে। আচ্ছা sir, why is not army chief giving আচ্ছা giving brief about Ziaul Hasan Custody. এটার খুব সুন্দর একটা ইয়ে আছে, ওর কাছে সমস্ত ইনফরমেশন আছে, কে কখন কি করছে, উনি কি সেনাপ্রধান হওয়ার জন্য ইন্ডিয়াকে কোনো লবিং করেছেন কিনা, এটা যদি রেকর্ড থাকে তো উনি তো তার হাতে ধরা। এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে, এই জন্য তাকে বলে হয়তো বলে দিচ্ছে যে এটাকে বাড়ি যেতে দিত, বাড়ি চলে গেলে সবচেয়ে সেফ হইতো। বাট আমি যেটা মনে করি অ্যাট প্রেজেন্ট তাকে যদি অ্যাট প্রেজেন্ট তাকে যদি রাজসাক্ষী করা হয়, এই আওয়ামী লীগের যত আছে সবকিছু বেরিয়ে যাবে। আমার মনে হয় গোয়েন্দা সংস্থা should work on it. Sir, একটা টক শোতে দেখলাম বাংলাদেশ নাকি কোনো জিনিস প্রতিরক্ষা নীতি না, এই জন্য কি ভারত আমাদের সর্বত্র এত না না প্রতিরক্ষা নীতি নাই আমাদের এটা, বাট একটা ড্রাফট নীতি আছে, এটা এখনো অ্যাপ্রুভ করে নাই। বাট জিনিসটা হচ্ছে প্রতিরক্ষা নীতি এমন একটা জিনিস, আমি এটা না থাকাকে কেউ নেগেটিভ কোনো কিছু দেখি না। আমি যদি একটা প্রতিরক্ষা নীতি থাকি তাহলে আমাদের শত্রু দেশ জানবে যে আমাদের নীতি এটা, আমরা এই সময় এই কাজ করব। যদি নীতি না থাকে যুদ্ধের সময় we can take any decision, এটাকে আমি খারাপ কিছু দেখি না। মানে নীতি একটা থাকা মানে হচ্ছে একটা ডক্ট্রিনের মধ্যে আমাকে ওইটা অনুযায়ী চলতে হবে। যুদ্ধ সবসময় ফ্লুইড সিচুয়েশন, এই সময় একটা নীতিমালার ভিতরে যুদ্ধ চলবে না। ওই সময় একটা ফ্লুইড সিচুয়েশনে যে কোনো ধরনের ইয়া, তখন আমরা একটা নীতিমালার মধ্যে বাইন্ডিং না থাকলেও হয়। বাট একটা আমি মনে করি, আমি এই ব্যাপারে এক্সপার্ট না, বাট আমি মনে করি যে একটা ফ্লেক্সিবল একটা থাকতে পারে, বাট না থাকাটা একদম কঠিন খারাপ কিছু না। Sir, why is not army chief giving any brief on, ওটা বললাম। Sir why sir why is not army chief, আচ্ছা একই কোশ্চেন।